আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালে যখন কাজে আসলাম ফার্স্ট, তখন ফোরম্যান খুব তাড়াতাড়ি করছে, খুব হুড়াহুড়ি করছে, এই গাফার এধার আ যাও, গাফার এধার আ যাও। मैं बोला क्या क्या हो गया भाई, এত জলদি কে? কয় এই বক্সগুলো ওপেন করতে হবে। আরে সকালবেলা তো কাজের মুডটাই নষ্ট করে দিল, এগুলো তো সেম সেম কফিন। আমি অনেকক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকলাম। আমাদের সবাইকে তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে একদিন, তাই না? তো আজকে সকাল সকাল কি কাজ পাইলাম, কফিনের মতো দেখতে বক্স, এর মধ্যে নাকি ম্যাটেরিয়াল আছে। পরে অবশ্যই খোলাই লাগলো, কিচ্ছু করার নাই, যেহেতু পরের অধীনে কাজ করি, করাই তো লাগবে। কিন্তু সকাল সকাল মুডটা খারাপ হয়ে গেল, একেবারে অবিকল কফিন। যাই সকাল সকাল কাজ ধরার আগে বক্সটা যখন কফিনের মতো দেখতে, তাহলে ওপরে একটু শুয়ে দেখি কেমন দেখায়, আর অনুভূতিটা একটু ফিল করি। মানুষ মারা গেলে বিদেশে ঠিক এভাবেই কিন্তু কফিনের ভিতরে ভরে আর কি দেশে পাঠায়। তো মনটা খারাপ হয়ে গেল, যেহেতু কাজটা করাই লাগবে, কাজটা করব। এখন বক্সটাকে ওপেন করব। আসলে বক্সের ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো আছে সে ম্যাটেরিয়ালগুলো আর কি চেক করব। কোম্পানি থেকে যে ম্যাটেরিয়ালগুলো পাঠায় বক্সের ভিতরে ঠিকঠাক পাঠায় কি না, সেগুলো কিন্তু চেক করার দায়িত্ব কিন্তু আমাদের ফোরম্যানের আছে। আর আমি ফোরম্যানের আন্ডারে একজন লেবার, সহজ করে বলি লেবার, যেহেতু আমি কার্পেন্টার একজন মিস্ত্রি। তো কার্পেন্টারের কাজ হচ্ছে কার্পেন্টার সেন্টারিং করা। তো যেহেতু সেন্টারিংয়ের কাজ নাই, সেই কারণে কিন্তু স্টোর কিপারের সাথে এবং স্টোর ম্যানেজার এবং স্টোর ফোরম্যান যাই বলি না কেন, এক কথায় স্টোরের ফোরম্যানের সাথে কাজ করছি, বক্সগুলো ওপেন করছি। যেহেতু কার্পেন্টারের মধ্যে এই বক্সগুলো, এই কাঠ বাঁশের কাজগুলো পড়ে, তাই তো আমরা মোটামুটিভাবে চেক করলাম। চেক করার পরে ভিতরে সেরকম কিন্তু যে পরিমাণে সামান পাঠালছে সে সামানগুলো সব কিছু ঠিকঠাক আছে। এবং আমাদের কাজ যেটা ছিল, বক্সটাকে ওপেন করার পরে সামানের বেশ কিছু ছবি উঠিয়ে নিলাম কি যে হ্যাঁ, বক্সটা ভিতরে যে সামানগুলো ছিল সে সামানগুলো ঠিকঠাক আছে। এবং বক্স খোলার আগেই আমরা বক্সের ছবি নিয়ে নিই, ঠিক আছে। বক্সের সাথে যে প্লাস্টিক ওপরে লাগা থাকে সে প্লাস্টিকেরও ছবি নিয়ে নিই। এক কথায় হলো বক্সটা যেভাবে আসছে আমরা সেভাবেই ওপেন করার আগে আমরা ছবি উঠাই এবং ভিতরে কি কি আছে ওপেন করার পরে সেগুলোর ছবি উঠিয়ে আমরা ফোরম্যানকে দেখাই কি যে না, সব কিছু ঠিকঠাক আছে। তো যাই হোক, আমরা বক্সটাকে আবার বন্ধ করে দিচ্ছি, আগের মতো করে রেখে দিচ্ছি। যদি সাইডের কোনো সামান লাগে, যদি বক্সের ভিতরে থাকে, সেই সামানগুলো আর কি আমরা হিসাব করে রাখলাম আর কি, নোট করে রাখলাম, যাতে খুব সহজে আমরা এই সামানটা আবার সাইডে দিতে পারি। তো যাই হোক, সব শেষে একটা কথাই বলি কি যে আজকের কাজের মুডটা সকাল সকাল নষ্ট করে দিছে। দেখেন একেবারে বক্সের মতো, মৃত্যুর কথাটা অটোমেটিকলি স্মরণ পড়ে গেল। তো যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম।